হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখি। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি নতুন পাখি এসেছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, আজকে অনেক পাখি আছে, দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, চলুন এক এক করে দেখা যাক কী কী পাখি আছে। প্রথমে দেখাবো ব্লু অফলাইন, ব্লু অফলাইন আর parblue Ewing opaline, blue opaline parblue Ewing opaline আছে এখানে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 2500 টাকা করে পেয়ার, 2500 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, অবশ্য দামটা অনেক কমেছে, আগে আরও দাম ছিল, এবারে 2500 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন পাখির কোয়ালিটি এবং কালার, এগুলো দেখেই কিন্তু পাখি কিনতে হয়। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কারণ আমি পাখি বিক্রির বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি, আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন, দেখতে পাবেন। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এরপরে দেখাবো, দেখুন বন্ধুরা, ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন অনেক পাখি এসছে আজকে। দেখুন একদম পুরো খাঁচা ভর্তি ইউবিং অফলাইন আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন একদম দ্রুত চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, তো ডেলিভারি লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেবো। তো বন্ধুরা, এখানে দেখুন ইউবিং অফলাইন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো দাম রেখেছি মাত্র 2000 টাকা করে পেয়ার, 2000 টাকা করে পেয়ার ইউবিং অফলাইন। তো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 2000 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে কিছু পাখি অ্যাডাল আছে আর সেমি অ্যাডালেই বেশি, তো 3-4 পিস মনে হয় অ্যাডাল আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, আপনি দেখুন অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং এবারে পাখি এসছে, অনেক পাখি এসে, আমি এক এক করে দেখাবো, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এখানে আছে দেখুন lutino Fischer red eye, lutino Fischer red eye দুটো খাঁচায় আছে, কিন্তু এই একটা খাঁচা দেখাচ্ছি আর একটা খাঁচা ভর্তি আছে। তো দুটো খাঁচায় ভর্তি পাখি, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। মাত্র 1500 টাকা করে পেয়ার, 1500 টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার রেড আই। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এখানে সেমি অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর দারুণ কোয়ালিটি আছে, দেখুন লুটিনো ফিশার রেড আই মাত্র 1500 টাকা পেয়ার। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ডেলিভারি করে দেবো। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর, মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন।
ওখান থেকে অটো বা টোটোতে চলে আসবেন গোপালনগর। গোপালনগর একদম অটো স্ট্যান্ডের পাশেই আমার দোকান। তো যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন এখানে অনেকগুলো পাখি আছে। এরপরে বন্ধুরা দেখাবো এখানে আছে গ্রিন ফিশার অফলাইন। তো গ্রিন ফিশার অফলাইন দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, অনেক পাখি আছে। আজকে কিন্তু পাখি একদম পুরো ভরপুর পাখি আছে, পুরো দোকান ভর্তি পাখি। যারা নেবেন এই সময় এসে আপনারা দেখে বেছে মেল ফিমেল আপনারা কনফার্ম করে দেব এবং আপনারা দেখেও নিতে পারবেন এখান থেকে। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। গ্রিন ফিশার অফলাইন মাত্র 1700 টাকা করে পেয়ার। গ্রিন ফিশার অফলাইন 1700 টাকা পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এই সময়ে আপনারা পাখি নিয়ে রাখুন, খুব সুন্দর পাখি, এগুলো নিয়ে আপনারা সেটিং করে রাখবেন। নেক্সটে যখনই ব্রিডিং সিজন আসলে এই পাখি ব্রিডিংয়ে বসিয়ে দেবেন, খুব ভালো রেজাল্ট করবে। তো যারা নিয়ে নতুন ফার্ম করতে চাইছেন বা যারা বিজনেস করতে চাইছেন তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, তাদের জন্য থাকবে ধামাকা অফার। তো যারা যদি কেউ নিয়ে বিজনেস করতে চাইছেন বা বিজনেস করেন তারা কিন্তু এখান থেকে পাখি নিতে হবে, কিন্তু যারা বিজনেসের জন্য নেবেন তারা অবশ্যই বেশি পরিমাণ নিতে হবে। তো বন্ধুরা এখানে আছে পারবুলু অফলাইন, এক পেয়ার পারবুলু অফলাইন আছে। দেখুন একটার হেড পুরো ক্লিয়ার, একটা একটু হালকা মার্কসিনে আছে। তো এই জন্য এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 2500 টাকা। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 2500 টাকা। আর এখানে আছে একটা মব পারবুলু, তো এই পেয়ারটার দাম রেখেছি মাত্র 1400 টাকা। 1400 টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম দারুণ কোয়ালিটি, এইরকম পাখি কিন্তু অ্যাভেলেবল সবসময় পাওয়া যায় না। তো এই পেয়ারটা আছে, দেখুন এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। তো বন্ধুরা এই সময়ে আপনারা পাখি নিয়ে সেটিং করুন এবং আপনারা নেক্সট সিজনে আপনারা কিন্তু ব্রিডিং করিয়ে ভালো রেজাল্ট করতে পারেন, এখনই নেওয়ার সময়। তো বন্ধুরা এখানে আছে দেখুন albino Fischer, albino red eye, ভর্তি খাঁচা কিন্তু পাখি, পুরো খাঁচা ভর্তি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি এসে দেখুন ধবধবে একদম সাদা। তো এই পাখিগুলো দাম রেখেছি বন্ধুরা মাত্র 2000 টাকা করে পেয়ার, 2000 টাকা করে পেয়ার। এখান থেকে আপনারা বেছে মেল ফিমেল দেখে নিতে পারবেন, যদি কারো সিঙ্গেলও লাগে এখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, আপনারা পাখির কোয়ালিটি দেখে তারপরে পাখি নেবেন, কারণ পাখির কোয়ালিটির উপরে দাম হয় এবং পাখির কোয়ালিটির উপরে আপনারা ব্রিডিং করিয়ে প্রফিট করতে পারবেন বা বাচ্চা তুলতে পারবেন ভালো। যদি পাখি ভালো কোয়ালিটি না থাকে তাহলে কিন্তু আপনারা বাচ্চা ভালো পাবেন না। শুধু দাম বা ই নিয়ে মানে দামের চিন্তা করলে হবে না, আপনার পাখির কোয়ালিটি দেখতে হবে। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো দেখুন, এগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে পেয়ার, 2000 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন দারুণ কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে পেয়ার।
যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, যদি কারো নিতে দেরি হয় তারা কিন্তু ফোন করে অ্যাডভান্স করে বুকিং করে রাখতে পারেন। এখানে আছে বন্ধুরা দেখুন violet mask, violet mask, violet Fischer, blue Fischer, এখানে পার ব্লু, এখানে যা আছে এই পাখিগুলো সব একই দাম, যে যেটা নেবেন বেছে এখান থেকে নিতে পারবেন মাত্র 1200 টাকা করে পেয়ার, 1200 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি আছে। এখানে পার ব্লু আছে কিন্তু, par blue, mauve mask, violet mask, blue mask, cobalt mask সব আছে। তো এখান থেকে যা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম এখান থেকে বেছে নিতে পারেন। এক পিস সেবেলও আছে এখানে। তো এগুলো একদম লাটে আছে 1200 টাকা করে পেয়ার, 1200 টাকা করে পেয়ার। এগুলো আপনারা বেছে নিতে পারবেন, এখান থেকে বেছে দেখে আপনারা নিন, সব 1200 টাকা করে পেয়ার, একদম হোলসেল প্রাইস 1200 টাকা করে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং দেখুন পুরো চনমনে এবং ছটফটে, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে পেয়ার। তো বন্ধুরা, পাখিতে কিন্তু কোনো দাম দর হয় না, যারা নেবেন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে যে দাম বলা আছে এই দামে আমরা পাখি বিক্রি করি, পাখিতে কোনো দাম দর হয় না। এবং বন্ধুরা আর একটি রিকোয়েস্ট, অনেকেই ফোন করে দেশীয় পাখি চাইছেন যে টিয়া ময়না, এগুলো আমরা কিন্তু বিক্রি করি না। তো টিয়া ময়না চাইলে আমরা কিন্তু দিতে পারবো না, এগুলোর জন্য কাউ ফোন করবেন না। তো বন্ধুরা এখানে আছে lutino Fischer pied, lutino Fischer pied আছে, লুটিনো ফিশার স্পিড আছে। এখানে আছে লুটিনো ফিশার পাইড, দেখুন 1200 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1200 টাকা করে পেয়ার। তো বন্ধুরা দেশীয় কোনো পাখি জন্য আমাদের কাছে ফোন করবেন না, কারণ আমরা দেশীয় কোনো পাখি বিক্রি করি না। তো আপনার লাভবার্ড, ককাটেল এই সমস্ত পাখি যেগুলো আছে এগুলো যদি নিন তাহলে অবশ্যই ফোন করতে পারবেন বা কন্ট্যাক্ট করুন। তো এখানে যা আছে 1200 টাকা করে পেয়ার, দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1200 টাকা করে পেয়ার। তো বন্ধুরা পাখি কিন্তু ভরপুর পাখি আছে, এই সময় আপনারা পাখি এসে নিয়ে যান, কারণ একদম পুরো খাঁচা ভর্তি পাখি। তো এখানে আছে প্যাস্টেল, 3 পিস আছে প্যাস্টেল, যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন। এটা পারব্লু প্যাস্টেল, পারব্লু থেকে হওয়া পারব্লু প্যাস্টেল। তো এগুলো পেয়ে যাবেন আপনারা 1400 টাকা করে পেয়ার, 1400 টাকা করে পেয়ার। যে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1400 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, তো যে আগে আসবে সে আগে পাবে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি। তো যারা লাভবার্ড পছন্দ করেন বা লাভবার্ড পুষতে চাইছেন তারা কিন্তু সব পাখি নিতে পারেন, নিয়ে আপনারা পুষলে ভালো রেজাল্ট করতে পারবে বা রেজাল্ট করবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে blue mask, violet mask, cobra mask. এখানে যে পাখিগুলো আছে এগুলো সম্পূর্ণ ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার একবার দুবার এরকম ব্রিডিং করেছে সেই পাখিগুলো এখানে একদম যারা রেডি পাখি নিতে চাইছেন বা ব্রিডিং পেয়ার নিতে চাইছেন তারা এখান থেকে কিন্তু নিতে পারেন। এগুলো 1300 টাকা করে পেয়ার, 1300 টাকা করে পেয়ার পেয়ে যাবেন, একদম ব্রিডিং পেয়ার রেডি পাখি। এগুলো নিয়ে আপনারা বক্স দিতে পারবেন। তো এখন সিজন না, সিজন আসলে আপনার বক্স দিয়ে দেবেন, এগুলো ভালো রেজাল্ট করবে এবং রেজাল্ট করা পাখি, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম দারুণ কোয়ালিটি এবং সাইজ অনেক বড় বড় সাইজ, বিগ সাইজ একদম। এগুলো পেয়ে যাবেন মাত্র 1300 টাকা পেয়ার, মাত্র 1300 টাকা করে পেয়ার। যে ভাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এখানে দেখুন লুটিনো ফিশার, এক ঝাঁক লুটিনো ফিশার, অনেক সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সটে আবার যখনই পাখি দেখবো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা টাটা, বাই বাই।